আপনি যদি ভাবেন যে আমি নেটিভ স্পিকার হব, তাহলে বলেন যে আমি নেটিভ স্পিকার, আমি একজন কি নেটিভ স্পিকার। আমি আজকে থেকে বলবো যে আমি একজন নেটিভ স্পিকার, কালকে থেকে বলতে কিছু নাই। কালকে কি আবার আমি কি দেখবো নাকি? কালকে কি হয় না হয় সেটা তো আর আমি দেখবো না, আমি তো সেটা জানবো না। তাহলে আজকে থেকে আপনার আইডেন্টিটি সেট করতে হবে। আপনি আজকে থেকে কি একজন হচ্ছে নেটিভ স্পিকার, আপনার ভবিষ্যতে এটা অটোমেটিক হয়ে যাবে। আপনি এটা আজকে থেকে এটা বিশ্বাস করতে হবে। হ্যাঁ, আর যদি বলেন আপনি ভবিষ্যতের এরকম এমিল লাইফ আমরা সবাই লেখছি, পড়তেছে আসছে আর লেখছে কি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তো এরকম এমিল লাইফ তো আমরা সবাই লেখছি, কিন্তু এই এমিল লাইফ লিখে তো আমাদের লাইফ চেঞ্জ হয়নি। কেউ কি ওই জায়গায় যাইতে পারছে? যে যত সুন্দরভাবে লেখছে সে তত সুন্দরভাবে কি হয়ে গেছে, আরো খারাপ পর্যায়ে চলে গেছে। আমাদের ক্লাসের ফার্স্ট বয়গুলো দেখেন আজকে কোথায় আর লাস্ট বয়গুলো কোথায়। হ্যাঁ, আমি তো ফার্স্ট প্রথম শ্রেণীর স্টুডেন্ট ছিলাম, তা আমি বুঝে দেখছি যে আমার আসলে সব ব্যাপারে আমি পারদর্শী হইতে পারবো না। তা আমার যে কোনো এক জায়গায় হচ্ছে কি ফোকাস করতে হবে, ওই জায়গাতে ফোকাস করলে কি আমি ওই জায়গায় চলে যেতে পারবো। সো ইজিয়েস্ট ওয়েটা কি দেখলাম যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কোথায়, ইংলিশে। তো এইটা নিয়ে যদি আমি যদি শুধু একটা টপিক নিয়ে পড়ে থাকি, হ্যাঁ, যদি একটু দীর্ঘ সময় ধরে যদি পড়ে থাকি, এখান থেকে আমার লাইফ চেঞ্জ হয়ে যাবে আজীবনের জন্য। বেকারত্ব কোনো ব্যাপারই নেই, বেকারত্ব থাকার তো কোনো সম্ভাবনাই নেই, কারণ এটা নিয়ে তো সব সমস্যা। আপনি দেখেন ইংলিশ জানা মানুষ চাকরি হয় না, চাকরি পায় না, এরকম মানুষ আপনি খুঁজে পাবেন না। যদি না হয়ে থাকে এটা তার ব্যক্তিগত স্কিলের কারণে হয় না। আমাদের থেকে মানুষ দূরে সরে যায় বা আমরা হচ্ছে সমাজ থেকে দূরে সরে যায় আমাদের ব্যক্তিগত কিছু ব্যাড স্মেলের কারণে। আমি যেখানে যাই নেগেটিভিটি ছড়াই, এর যে একটা বলতেছি, ওরে যে আরেকটা বলতেছি, কালকে একদিন পরে দুই দিন পরে যখন মানুষ বুঝে যাবে যে এই লোকটা আমার ক্ষতি করতেছে, তখন আস্তে আস্তে তার থেকে মানুষ দূরে সরে যেতে শুরু করে। আপনি দেখেন না সমাজের ভিতরে আপনাদের এলাকার মধ্যে কিছু কিছু মানুষ আছে খালি মানে প্রত্যেকটা কিছুর ভিতরে কি কিন্তু। আমি আপনাকে বলতেছি আপনি দুই মাসের মধ্যে কথা বলতে পারবেন, আপনি বিশ্বাস করেন না। আপনি বলতেছেন কি কিন্তু স্যার যদি এরকম না হয়, এই যে মাঝখান যে কিন্তু, অনেক কথাই শুনি কিন্তু তারপরে কি কিন্তু। ধরেন বলতেছে নামাজ পড়লে আপনি হচ্ছে জান্নাতে যাবেন, তো বলতেছে যে কিন্তু স্যার যদি মরার পরে যদি দেখি জান্নাত জান্নাত কিছুই নাই তখন কি হবে? দুনিয়াতে সবে আটকে রাখলাম যে কিছুই করলাম না, হ্যাঁ পরে যদি দেখি যে কি জান্নাত জাহান্নাম কিছুই নাই, তাহলে হচ্ছে এই দুনিয়াতে কিছু পাইলাম না, ওই দুনিয়াতে কিছু পাইলাম না। তো বলে না যার যার যা করতে মন চায়, তো সেই তো ওই জায়গাতে একটা লজিক দিয়ে দেয়, কি দিয়ে দেয় কিন্তু। আপনার লাইফ থেকে যেটা বাদ দিতে হবে সেটা হচ্ছে কি কিন্তু। আজকে থেকে যা কিছু শুনবেন আমাদের থেকে, আমরা যা কিছু বলবো এটাকে অন্ধের মতো বিশ্বাস করে এগুলো নিয়ে কাজ করে যেতে হবে। এই কিন্তু কথা মাঝখান থেকে বাদ দিয়ে দিতে হবে। আর আইডেন্টিটি শিফট করতে হবে, সেটা হচ্ছে কি আজকে থেকে আপনার একটা আইডেন্টিটি শিফট করতে হবে, সেটা হচ্ছে কি আপনি একজন নেটিভ স্পিকার। আর আপনি যখন ঢুকবেন তখন হচ্ছে বারবার এই যে নামগুলো দেখে যাবেন যে ওইখানে কি লেখা আছে, যে ইউএসএ, ইউকে, তারপর হচ্ছে অস্ট্রেলিয়া, এরকমভাবে আপনি যখন ওই দেশে ঢুকবেন আপনি তখন ওই রকমভাবে কথা বলার চেষ্টা করবেন।
আমাদেরকে দেখবেন যে নাটকের ভিতরে ক্যারেক্টার দিলে ওই লোক ইংলিশ জীবনেও কথা বলতে পারে না, তারপরেও কিন্তু যখন ক্যারেক্টার দেওয়া হয় যে আপনি একজন বিদেশি মানুষ, দেখবেন যে তার হাব ভাব চেঞ্জ হয়ে গেছে, হাত পা লাড়াছড়া বন্ধ, মানে অন্যরকম হয়ে গেছে, ওই দেশের মতো মানুষের মতো হাঁটতেছে আর বলতেছে কি, hey man how are you, মানে হয় না, মানে ক্যারেক্টার ক্যারেক্টার ভিতরে ঢুকে গেছে। তা আপনাদেরকেও এরকম ক্যারেক্টারের ভিতরে ঢুকে যেতে হবে। দেখেন ইংলিশটারে একটু ফানি ওয়েতে হচ্ছে নিজের মধ্যে নিয়ে নেন।